চেষ্টা করব বিচ্ছেদ গান রাখার জন্য। আসলাম ভাই, আসলে ভিতরে না আসলে কিন্তু আমি দেখতে পারছি না যে কে কে আসছেন। ধন্যবাদ। Hello hello hello. তো যেহেতু দাঁড়িয়েছি, বিচ্ছেদ গান অতি চমৎকার ভাবে আমার বন্ধু নূর কাজল খুব সুন্দর করে রাখলেন, তো চেষ্টা করব বিচ্ছেদ গানই রাখার জন্য। তবে সিলেটের কিছু গানও আমাদের গাওয়া উচিত, তো সেইখান থেকে একটি গান রাখছি। এটা কি বাহিরের থেকে শব্দটা আসতেছে নাকি? আমার বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার আরে বলো না, আমার বন্ধু বিনে পাগল মন রে বোঝা আইলেও বোঝে না, আমার সাহালি বিনে পাগল মন রে বোঝা আইলে বোঝে না, আমার বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার আরে বলো না বলো না, আমার বন্ধু বিনে পাগল মন রে বোঝা আইলেও বোঝে না, আমার বন্ধু বিনে পাগল মন রে বোঝা আইলেও বোঝে না।
আমার বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমার আরে বলো না, ওই আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝা আইলে বুঝে না, ওই আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝা আইলে বুঝে না।
সাথে সাথে পড়লাম ফান্দে রে সখী দিয়া, আসলো আনা ও সইরে,
সাথে সাথে ঠেকছি ফান্দে গো, ও তারা দিয়া আসলো আনা হাই রে।
সাথে সাথে পড়লাম ফান্দে রে ও তারে দিয়া আসলো আনা, আমার প্রাণ পাখিউ রে যেতে চাই আর ধো ওর জমানে না।
ও আমার প্রাণ পাখি উড়ে যেতে চায় আর ওর যে মানে না।
আমার প্রাণ পাখিউ রে যেতে চাই আর ধো ওর জমানে নাই। আমার বন্ধুরে কই পাবো সখী গো,
আরে বলো না আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝা হাইলে বুঝে, আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝা হাইলে বুঝে না।
কি আগুন জ্বালায়া গেলি রে সখী, আগুন ওন তনে ভেনা নেভে না ও শাহআলী বাবা,
ও কি আগুন জ্বালাইয়া দিলি রে সখী
কি আগুন জ্বালায়া গেলি রে কুতুব সায়া গো কোন তনে ভেনা, আবার জল ঢালিলে পরে দ্বিগুণ উপায় কি বলো না।
আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝা হাইলে বুঝে না।
আবার জল ঢালিলে পারে দ্বিগুণ আগুন তো নেভে না।
আরে
আমার বন্ধুরে কই পাব সখী গো,
আরে বলো না আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝা হাইলে বুঝে না। পাগল মন রে বুঝা হাইলে বুঝে না।
কি আগুন জ্বালায়া গেলি রে সখিয়া গো ওন তনে ভেনা ও সইরে
কি আগুন জ্বালাইয়া দিলি গো ওরে আমার আগুন তো নিভে না।
ওরে কি আগুন জ্বালায়া গেলি রে সখিয়া গো ওন তনে ভেনা আবার জল ঢালিলে পারে দ্বিগুণ উপায় কি বলো না।
আরে ওরে জল ঢালিলে দ্বিগুণ বারে উপায় কি বলো না।
আবার জল ঢালিলে পারে দ্বিগুণ আগুন তো নেভে নাই। আমার বন্ধুরে কই পাব সখী গো
ওগো সখী আমার আরে বলো না, আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝা হাইলে বুঝে না। আমার বন্ধু বিনে পাগল মন রে বুঝা হাইলে বুঝে।
সাথে সাথে পড়লাম ফান্দে রে সখী দিয়া
আহারে
চলো আনা ও দয়া
সাথে সাথে খেলছি ফান্দে গো, ও তারে দিয়া
আনা
আইরে
কি আগুন জ্বালায়া গেলি রে আমি সাথে সাথে পড়লাম ফান্দে রে সখী দিয়া আসলো আনা আমার প্রাণ পাখিও যেতে চাই আর ধো ওর যে মানে না। আমার প্রাণ পাখিও যেতে চাই আর ধো ওর জমানে নাই। আমার বন্ধুরে কই পাব সখী গো
বলো না আমার বন্ধু পাগল মন রে বুঝা আইলে পাগল মন রে বুঝা আইলে বুঝে না।
বাউল আব্দুল করিম বলে রে সখী অন্তরের বেদনা ও সই রে।
বাউল আব্দুল করিম বলে গো,
ও সখী অন্তরের
বেদনা
বাউল আব্দুল করিম বলে রে ও সখী অন্তরের বেদনা, ও তার সোনার বরণ রূপের কিরণ না দে দেখলে বাঁচি না।
সোনার বরণ রূপের কিরণ না দে দেখলে বাঁচি।
ও তার সোনার বরণ রূপের কিরণ না দেখলে বাঁচি না। আমার মজিসারে পাব সখী গো সখী আমার আরে বলো না, আমার বন্ধু বিনে পাগল মনরে বোঝা আইলেও বোঝে না। আমার বন্ধু বিনে পাগল মনরে বোঝা আইলেও বোঝে না। আমার বন্ধু বিনে এই পাগল মনরে বোঝাইলে বোঝে না। ধন্যবাদ।